একটা সমোসাও বিক্রি হলো না, আবার এখান থেকে খালি মহাজনের আবার টাকা দেওয়া লাগবে না। বসে থাকি দেখি বেচা হয় নাকি।
আজকে টাকা দিয়ে অনেক কিছু কিনবো।
দাদু, সমোসা কিনবা?
কি হয়েছে? না না, আমি সমোসা কিনবো না, আজকে আমার জন্মদিন।
তাহলে করে চকলেট কেন?
না না, আজকে আমি 500 টাকা দিয়ে অনেক ভালো ভালো খাবার কিনবো।
আচ্ছা, আজ আর মনে হয় বেচা কেনা হবে না। না।
আরে কে আপনি?
হ্যাঁ স্যার, স্যার স্যার, সিঙ্গারা বেচতেছি, সিঙ্গারা কটা বেচা হলে চলে যাবো না।
কি করছেন এখানে? আচ্ছা খাইয়ে দেখে তোমার কেরাম সিঙ্গারা। মুরব্বী, দাম কত?
10 টাকা স্যার।
আচ্ছা ঠিক আছে, এই নেন 10 টাকা, আর তাড়াতাড়ি এখান থেকে চলে যান।
আশপাশে কেউ দেখছে না তো? কি আর করা, এইটুক খাইয়েই পেটটা ঠান্ডা করি।
এ কি দাদু, এগুলো কি খাচ্ছে?
এইরকম বেচা কেনা হলেই সারাদিন না খাইয়েই থাকা লাগবে না।
আঙ্কেল,
কি হয়েছে?
আঙ্কেল, আমি এগুলো ফেরত দিতে চাই, আমার টাকাটা ফেরত দিন।
না না, ফেরত হবে না, এত টাকার মাল কখনো ফেরত হয়?
আঙ্কেল, এগুলো ফেরত দেওয়া খুব প্রয়োজন।
আমি এখন দোকান বন্ধ করে দিছি, এখন ফেরত নিতে পারবো না।
আঙ্কেল, আপনার কাছে আমি হাত জোর করছি,
আচ্ছা ঠিক আছে দাও।
এই নিন।
সকালবেলা করে বৌনি হলো, তাও আবার ফেরত দিতে আইছে। এই নাও টাকা। বুঝলাম না, কিনলই বা কি করতি আর ফেরতই বা দিয়ে গেল কি করতি।
দাদু, আপনার এই সিঙ্গারা আর চকলেট কয় টাকা?
দাদু, এগুলোর দাম মাত্র 100 টাকা।
দাদু, আমি আপনাকে 500 টাকা দিব, আপনি আমাকে এগুলো দেবেন?
500 টাকা?
দাদু, আজকে আমার জন্মদিন, আমার এই আশাটুকু আপনি পূরণ করুন।
আচ্ছা ঠিক আছে দাদু, তুমি নিয়ে যাও।
ঠিক আছে দাদু।
দাদুরা, এই ভিডিওতে 50,000 লাইক চাই।